দেখুন না দাদা, আজ সকালে ওর ঘর ঝাড় দিতে গিয়ে দেখি ও কি একটা এঁকেছে, সেটা দেখছে আর সিগারেট খাচ্ছে। আমি ঢুকতেই ও ঘর থেকে বেরিয়ে গেল। আমি দেখলাম বেচারা একটা মুন্ডু এঁকেই বসে আছে, কিন্তু চোখ কান নাক কিচ্ছু আঁকতে পারছে না। আমার খুব দুঃখ হলো। আপনাদের বাড়িতে আছি, থাকছি, খাচ্ছি, তাই।
তাই তুমি আমার এত বড় সর্বনাশ করলে?
ইমা, আমি আবার কি সর্বনাশ করলাম? আচ্ছা দাদা, আপনিই বলুন এটা মানুষের মুন্ডু হয়েছে কিনা। তবে হ্যাঁ, মাথার পেছনের এই টিকিটা আমি এঁকে ফেলেছি। যদি আপনার পছন্দ না হয় বলুন, আমি রবার ঘষে তুলে দেবো।
তোমরা সব হাসছো? দাও পর্দা, এই জঙ্গলিটাকে বাড়ি থেকে তাড়াবে কিনা বলো।
তাড়াবে কি বলছো? তোমার বড়দা তো ঠিক করেছে ওর সঙ্গে তোমার বিয়ে দেবে।
না না বড়দা, আপনি আমায় মাফ করবেন, যে একটা মানুষের মুন্ডু আঁকতে পারে না তাকে আমি বিয়ে করব না।
এমন ভাব দেখাচ্ছ যেন তোমাকে বিয়ে করার জন্য আমি যত সব পাগল ছাগল।
এই ভালো হবে না কিন্তু, আমায় ফের ছাগল বললে আপনার কিন্তু হবে।
এই পূজা, চুপ করবি?
কি হবে, কি হবে শুনি?
এখন বলবো কেন, যখন হবে তখন টের পাবেন।
আমার ঘরে আর ঢুকবে না, ঢুকলে সামনের ওই পানা পুকুর থেকে তোমায় চুবিয়ে আনবো।
ঠিক আছে, আমিও দেখব কে কাকে চোবায়। সবাই কিন্তু সাক্ষী রইল।